আমার হাতে যেটা দেখতে পারতেছেন এটা কিন্তু উড়া ফল। আর এই উড়া ফল কে কে চিনেন? প্রচুর পরিমাণে টক ছিল। আমরা খুলনা থেকে চালনার দিকে যাচ্ছিলাম বাইকে করে। বটিয়াঘাটা পার হওয়ার পরে নদীর সাইড দিয়ে সুন্দর সুন্দর ভিউ উপভোগ করতে করতে সামনের দিকে যাচ্ছিলাম। হঠাৎ দেখতে পেলাম উড়া গাছ। আর এই উড়া গাছে ওঠার জন্য অনেক চেষ্টা করছিলাম, কিন্তু কষ্ট হয়েছিল। ওঠার পরে দেখতেছিলাম বড় বড় সাইজের গাছে ওড়া হয়েছে। পর উপরের দিকে ওঠার চেষ্টা করতেছিলাম, যেখানে বড় সাইজের ওড়া ছিল।
গাছ ভেঙে পড়তে পারে গাইস। গাছে দেখতেছি কি এটা বড় জন্তু, চার হাত পা আছে।
গাছ থেকে অনেকগুলো ওড়া পেড়ে নিচে চলে আসছিলাম। আর অনেক বড় বড় সাইজের ছিল এই ওড়াগুলো। আর এই হচ্ছে সেই ওড়া ফল, এবার খাবো। তো আমরা বাইকে উঠে এই যে খাচ্ছিলাম আমি, প্রচুর পরিমাণে টক ছিল এই ওড়া ফলগুলো। কে কে খেয়েছেন ছোটোবেলায় অথবা এখনও খান অবশ্যই বলবেন। এইবার আমি খাচ্ছিলাম আর ছোটো ভাই বলতেছিল ক্যামেরাটা ওর দিকে একটু দিতে, ও খাচ্ছিল আর বলতেছিল আসলে প্রচুর পরিমাণে টক। আর ওনাকে এটা প্রথম খেয়েছে সেটা বলতেছিল। আর আমাদের সামনে বাইক চালাচ্ছিল বন্ধু রায়হান। তো এই ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।